এটা পিছে করে মাজারের সুন্নত তরিকা, মাজার জিয়ারতের সুন্নত তরিকা। মাজার ওখানে আছে। সালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নাহলে আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ। একাধিক মাজার হলেই আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ বললে মাজারকে টাচ করিও না, দূরে থাকিও। সূরা ইখলাস একবার, এ সূরা আল কাফিরুন একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, সূরা ফাতিহা একবার এবং আলিফ লাম মিম হুমুল মুফলিহুন পর্যন্ত একবার এবং দরুদ শরীফ তিনবার, দরুদ শরীফ তিনবার। পরে আমার আলা হযরতকে জিজ্ঞেস করো, আলা হযরত আমি কি মাজার টাচ করব, চুমু দিব? বললেন না, তুমি গুনাহগার, উনি আল্লাহ তাআলার ওলি, তুমি নাপাক উনি পাক, সুতরাং দূরে থাকো, আল্লাহ তোমার মনের কামনা পূরণ করে দেবেন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, উনি পারস্য থেকে নবীজি উনাকে দ্বীনের কাজের জন্য পাঠিয়েছিলেন। আপনারা মজা পাচ্ছেন? জোরে বলেন, না পাইলে ছাড়ে দেই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ বলে দেই নাকি এই উত্তরটা দেই? হাত তুলে বলেন। মাশাআল্লাহ, একটা জিনিস ভালো লাগলো যে আপনারা সবাই জাগ্রত আছেন। এ তরুণরা, এ তরুণরা এদিকে আসো না, মাইকটা তোমরা ধরো, আমি ওখানে দাঁড়িয়ে কিছু শুনি তোমাদের। আমরা শিক্ষক মানুষ তো, তো উত্তরটা দিয়ে দেই। তো মুআয ইবনে জাবাল একজন সাহাবী, উনি পারস্য গিয়েছিলেন। ওখান থেকে যখন আসলেন নবীজির সাথে সাক্ষাৎ করতে, তখন নবীজিকে সেজদা করতে শুরু করলেন। নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, বাংলা ভাষায় বলছে, এ মাস মাযা তাফআল, এ মাস কি করছো, কি করছো এটা? উনি বললেন, আমি পারস্যে দেখেছি তারা তাদের ধর্মগুরুকে সেজদা করছে, তাই আমি আপনাকে সেজদা করতেছি। নবীজি বললেন, না, এটা আমার শরীয়তে হারাম, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না। এটা যদি জায়েজ হতো তাহলে আমি স্ত্রীদেরকে হুকুম দিতাম তারা তাদের স্বামীদেরকে সেজদা করত। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা সেজদার পক্ষে তাদের জন্য একটা দলিল কোরআন থেকে দেব, নাহলে বলবেন যে ও এদের তো দিলেন, আমাদের তো দিলেন না, আপনি তো নিরপেক্ষ না।
হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, ওনার ছেলে হযরতে ইউসুফ আলাইহিস সালাম, উনি স্বপ্নে দেখলেন যে আমি চন্দ্র সূর্য এবং ইহদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন, আমি এগারোটা তারকা এবং চন্দ্র সূর্যকে দেখছি আমাকে সেজদা করছে। বাবা বললেন, খবরদার, ইয়া বুনাইয়া, এ আমার ছেলে, লা তাকসুস রুইয়াকা, এই স্বপ্ন বর্ণনা করবে না, আলা ইখওয়াতিকা, তোমাদের ভাইদেরকে বর্ণনা করবে না, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, তোমার জন্য চাল চলবে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বু মুবিন, শয়তান তো মুসলমান, শয়তান তো মানুষের প্রকাশ্য দুশমন। তো ওটা কি হয়েছিল, ওনার ছয় ভাই, উনি যখন মিশরের ওয়াজিরে খাদ্যমন্ত্রী হলেন, তো ওনার বাবা আর ওনার এগারো ভাই এসে ওনাকে সেজদা করলেন। কোরআনে আছে, আমার রসুল বলছেন এটা ওনার শরীয়তে জায়েজ ছিল, আমার শরীয়তে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে। এবার আরেকটা দলিল দেই, উসজুদু লি আদামা, তোমরা আদমকে সেজদা করো। ফাসাজাদু, সমস্ত সমস্ত ফেরেশতা সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস করলো না, আবা অস্বীকার করলো, ওয়াস্তাকবারা অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এটা আদমের শরীয়তে জায়েজ ছিল। আমাদের নবীতে, আমাদের নবীর শরীয়তে আল্লাহ ব্যতীত সেজদা দুই প্রকার, সেজদায়ে তাজিমি, সেজদায়ে ইবাদতি। আমাদের সেজদায়ে ইবাদতি, ইবাদত মনে করে সেজদা করলে কাফের হয়ে যাবে, আর তাজিমি সম্মানজনক সেজদা করলে এটা হারাম হবে। আমাদের শরীয়তে এটা নবীজি মানা করে দিয়েছেন। বুঝে আসছে? বুঝে আসছে? বলুন আলহামদুলিল্লাহ। যারা করেন, আমি কোরআন হাদিসের আলোকে বলে দিচ্ছি। শোনো, মাজারে এই এটা পিছে করে, মাজারের সুন্নত তরিকা, মাজার জিয়ারতের সুন্নত তরিকা। মাজার ওখানে আছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নাহলে আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ। একাধিক মাজার হলেই আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ বললে মাজারকে টাচ করিও না, দূরে থাকিও। সূরা ইখলাস একবার, সূরা আল কাফিরুন একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, সূরা ফাতিহা একবার এবং আলিফ লাম মিম হুমুল মুফলিহুন পর্যন্ত একবার এবং দরুদ শরীফ তিনবার, দরুদ শরীফ তিনবার। পরে আমার আলা হযরতকে জিজ্ঞেস করো, আলা হযরত আমি কি মাজার টাচ করব, চুমু দিব? বললেন না, তুমি গুনাহগার, উনি আল্লাহ তাআলার ওলি, তুমি নাপাক উনি পাক, সুতরাং দূরে থাকো, আল্লাহ তোমার মনের কামনা পূরণ করে দেবেন। আমি কোন মাজারে গেলে আমি মাজার টাচ করি না, আমি হাতের গুনাহ করছি, মুখের গুনাহ করছি, উনি আল্লাহওয়ালা, আমি দূরে থাকব। প্লাস কোন কোন জায়গায় দেখবেন মাজারকে তাওয়াফ করতেছে, তাওয়াফ খানা কাবা ছাড়া নবীজির মাজার, নবীজির রওজাতেও তাওয়াফ করা যাবে না। তাওয়াফ বুঝেন, গোল ঘোরা, সাত চক্কর, যেখানে হোক, আমি কারো নাম নিচ্ছি না, সমস্ত দরবার আমাদের মাথার ওপর, আমি কোনো দরবারের নাম নিচ্ছি না। তো এটা হচ্ছে আমাদের মুশকিল কি, পৃথিবীর সবচেয়ে বড় মুফতি তোমাকে একটা ফতোয়া দিয়ে যাবে, আর তোমার দাদা পীর কানে বলবে বেটা ওটাই কর যেটা আমি বলতেছি, ওই মৌলবি কি জানে, তুমি ওটাই করবে, ঠিক না? না, মনের মধ্যে এরাদা করো, কোরআন হাদিসের বাইরে আমার বাপ বললেও আমি মানবো না। এটার হাদিস কি কোথায়? লা তাআতাল লা তাআতাল মাখলুকি ফি মাসিয়াতিল্লাহ, কোন মাখলুকের অনুসরণ করা যাবে না আল্লাহ তাআলার নাফরমানির বিষয়ে। যেমন আব্বা বলে কিংবা আম্মা বলে বেটা দাড়ি রাখিস না, আপনি দাড়ি রাখবেন, কারণ দাড়ি রাখি আদেশ আল্লাহ এবং তার রসুলের। কথা বুঝে আসছে? আম্মা যদি বলে এ বেটা বৌমাকে বোরখা পরাইস না, দেখতে বুড়ি লাগে, বলে না মা মাফ করবে, তোমার জুতা আমার মাথার ওপর, কিন্তু এই বোরখা পরানোর আদেশ আল্লাহ রসুল দিয়েছেন, এটাকে আমি না করতে পারবো না। কথা বুঝে আসছে? কোন পীরে যদি বলে নামাজ পড়ো না, বলে হুজুর মাফ করবেন, নামাজ তো রসুলুল্লাহ ছাড়েননি, আমি কেন ছাড়ব? জোরে বলেন ঠিক কিনা?
এখন বেশি বললে অনেক লোক, আমি বলছিলাম না আগে, আগে কেউ দাঁড়াচ্ছিল না, এখন একটা প্রশ্ন করে মজা পাইছে, এখন আস্তে আস্তে দাঁড়াইলে পঞ্চাশ জন দাঁড়াবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্যামেরাম্যান ওয়ালা কোনো প্রশ্ন করে নাই, ক্যামেরাম্যান ওয়ালা শোনো, এরা প্রশ্ন করে নাই কারণ এরা অনেক জানে। এখন আমার তাদের কাছে একটা প্রশ্ন, উত্তর কে দিবে? বসে গেছে ভাই। যাই হোক, এটা হচ্ছে একটু জোকিং করলাম। আল্লাহ তাআলা এদেরও হায়াতে যেন বরকত দান করেন, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা বেশি বেশি দ্বীনের খেদমত এবং পাবন্দির সাথে নামাজ মসজিদে গিয়ে আদায় করার তৌফিক দান করেন, আমিন। শেষ প্রশ্ন, অনেক লম্বা হয়ে যাবে, এদিকে আসো তাহলে। লাস্ট লাস্ট প্রশ্ন, বাবুর একটু চা দাও না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদাত হোসেন। জৈনক এক বক্তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবাকে নিয়ে কটূক্তি করে জাহান্নামী বলছিল, আখিরাতে তার শাস্তি কি? আর যারা যার আমাদের কিছু আলামের মুখে শুনছিলাম যে জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালমা শরীফ পাঠ করছে, সে তার উপযুক্ত শাস্তি পেয়ে পরকালে হয়তো মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারে। এটার ব্যাপারে শরীয়তের আসলে আলোচনা কি?
মাশাআল্লাহ। প্রথম কথা, যিনি গোটা বিশ্বকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছেন, উনার মা বাবা কি কখনো জাহান্নামে যাবে? জোরে বলে। এ ধরনের কথা যারা বলে তারা নিজে জাহান্নামী। এ ধরনের কথা যারা বলে, আরে একটা জাহান্নামীর পেটে আল্লাহ তাআলা তার নবীকে দেবেন? একজন জাহান্নামীর বাবা কি আল্লাহ তাআলা কখনো তার নবী বানাবে? বেঈমান। আরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের ইন্তেকালের পরে হযরত আব্দুল্লাহ হযরত আমিনার কবরে গেলেন এবং বললেন, আল্লাহ আমার মা বাবাকে উঠিয়ে দাও, জিন্দা করে দাও। ওনারা জিন্দা হলেন, নবীজি তাদেরকে কলমা পড়ালেন, এরপরে ইরশাদ করলেন, আপনারা মুমিন, যাই শুয়ে পড়েন। ওনারা জিন্দেগিতে মূর্তি পূজা করেন নাই, ওনারা জান্নাতি, ওনারা জান্নাতি। জোরে বলেন, ওনারা জান্নাতি।
ওনারা জান্নাতি। যারা ওনাদেরকে জাহান্নামী বলবে সে নিজে জাহান্নামী। নাম্বার এক। নাম্বার দুই, হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা, এই তোমরা শোনো, তরুণরা শোনো, এখানে ক্লাস, এখানে ওয়াজ প্লাস ক্লাস, ক্লাস দুটাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যে ব্যক্তি জিন্দেগিতে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাখালাল জান্নাহ, তাকে আল্লাহ তাআলা জান্নাতে নেবেন। মানে হচ্ছে কলমা পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং কলমার হক আদায় করলো এবং কলমার উপর মৃত্যুবরণ করলো, ওই ব্যক্তি যতই পাপী হোক তার শাস্তি ভোগ করার পরে কালমার কলেমার হক আদায় করা মানে নবীজির শানে বেয়াদবি করে নাই, গোস্তাখি করে নাই, নবীজিকে মুর্দা বলে নাই। এই ব্যক্তি যদি সুন্নি সহিহ আকীদা হয়, পাপী হয়, এর শাস্তি ভোগ করার পরে আল্লাহ তাআলা অবশ্যই তাকে জান্নাতে নেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।